10ই জুন মঙ্গলবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার দক্ষিণ বাউরিয়া শ্রী শ্রী শীতলা ও কালীমাতা মন্দির ও গ্রাম উন্নয়ন সমিতির পরিচালনায় অনুষ্ঠিত হলো শ্রী শ্রী শীতলা ও রক্ষাকালী পুজো। এই পুজোকে কেন্দ্র করে গোটা গ্রাম সেজে ওঠে, বসে মেলা। মঙ্গলবার সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হলেন শ্রী শ্রী শীতলা মাতা ও রক্ষা কালী মাতা। এই পুজো অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বেণুকুমার সেন, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল কুমার যাদব সহ পুজো কমিটির সকল সদস্য ও সদস্যরা।
এটা দক্ষিণ বাউরিয়া শীতলা মাতা এবং কালী মাতার পুজো। এবছরের পুজো মহিলারা সমস্ত দায়িত্ব নিয়ে এই পুজোটা সুন্দরভাবে তুলে ধরেছে এবং এই পুজোটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে এবং এই পুজোটা হওয়ার একদিন আগে থেকেই এখানে লোক সব দূর দূরান্ত থেকে হাজির থাকে। এখানে বিরাট একটা অনুষ্ঠান আছে, বিচিত্র অনুষ্ঠান আছে এবং বড় অর্কেস্ট্রার সিনেমা আর্টিস্ট থেকে আরম্ভ করে অনেক কিছু প্রোগ্রামের মাধ্যম দিয়ে এই পুজোটা সুন্দরভাবে তুলে ধরে দক্ষিণ বাউরিয়া শীতলা মন্দির কমিটি। এবং মা শীতলার পুজো দুপুরে হয়েছিল, রাত্রে মা কালীর পুজো। এই পুজোটা হয় গ্রামের সুখ শান্তি সমৃদ্ধির জন্যে এবং ক্লাবের সমস্ত এই সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার
সাংস্কৃতিক অনুষ্ঠান।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।